নমস্কার বন্ধুরা, আমি চৈতালি Daily Cooking Bangla য় তোমাদের স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে katla macher Kalia রান্না করে দেখাবো। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। চলো বন্ধুরা, আমি কিভাবে katla macher Kalia রান্না করলাম তোমাদেরকে দেখাই। এবার মূল পদ্ধতিতে আসা যাক। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তেল গরম হলে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিলাম একটা দারচিনি আর দু তিনটে ফাটিয়ে নেওয়া এলাচ। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব পেঁয়াজ আর রসুন বাটা। পেঁয়াজ আর রসুন বাটাটাকে ভালো করে কষাতে হবে। এবার দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা আর পরিমাণ মতো লবণ আর অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। তোমরা একবার অবশ্যই এইভাবে বাড়িতে katla macher Kalia রান্না করে খেয়ে দেখো, দেখবে অনুষ্ঠান বাড়ির মতো খেতে স্বাদ লাগবে। তোমরা চাইলে এর মধ্যে টক দইও দিতে পারো, আমি আজকে আর দিইনি। আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব আর ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। আমাদের katla macher Kalia সম্পূর্ণ রেডি। এখন গরম গরম ভাত দিয়ে পরিবেশন করে নেব।
আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। দেখেছো বন্ধুরা, কাতলা মাছের কালিয়াটা দেখতে কতটা সুন্দর লাগছে। যেরকম দেখতে লাগছে সেরকম টেস্টও হয়েছে খেতে। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।